এখানে আমি শুধু একটা গল্প দুইজনকে দিয়ে আমি শেষ করি না, যে এখানে আমার তার বেড়ে ওঠায় তার দাদা দাদি থাকে, তার পারিপার্শ্বিকতা থাকে, তার ভাই বোন থাকে, বাবা মা থাকে, স্কুল সহপাঠী থাকে, তারপরে কলেজ জীবন থাকে, সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করি। একটা জীবন আর কি ঘটে যান, যেন আমি একটা চরিত্র যখন সৃষ্টি করি তখন তার গ্রামে তার বেড়ে ওঠা, সেখান থেকে তার জীবনে উত্থান পত্থান ঘটে যাওয়া, তার সেখান থেকে তো হয়তো বা তার ঢাকা শহরে আসতে হলো, সেটা সে কী সম্মুখীন হলো, তার অনেক কিছু ফেস হতে হয়, সেগুলি আর কি আমি উভয় ক্ষেত্রে আর কি আমি এখানে নির্দিষ্ট করে যে আমি শুধু গ্রামকে কেন্দ্র করে লিখছি তা না, আমি শহরকে কেন্দ্র করে লিখছি তা না, আর কি প্রয়োজনে আমার লেখার প্রয়োজনে একটা জীবনকে সুন্দর করে উপস্থাপন করতে যেটা করণীয় আমি সেটাই করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেবারু টেলিভিশনের সাহিত্য অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি আফসার নিজাম। আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন গল্পকার কথাসাহিত্যিক সুলেখা আক্তার শান্তা। সুলেখা আক্তার শান্তা একদিকে গল্পকার এবং কথাসাহিত্যিক, সাথে সে একজন সাংবাদিক। আমরা তার সাথে কথা বলছি সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে। সুলেখা আক্তার শান্তা, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমরা সাহিত্য নিয়ে কাজ করি, সাহিত্য অনুষ্ঠান করে, টেলিভিশনগুলো সেই জায়গায় কাজ করে, কিন্তু আমরা স্রেফ সাহিত্য সংস্কৃতি নিয়ে কাজ করতে চাচ্ছি সেবারু টেলিভিশনে। এই জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাদের সেবারু চ্যানেলে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনাদের সেবারু চ্যানেলের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা।
আমরা আপনার সাথে গল্পে গল্পে আগাবো, আপনার জীবন সম্পর্কে জানবো, লেখালেখি সম্পর্কে জানবো। লেখালেখি শুরু করলেন কিভাবে?
লেখালেখি শুরু করছি, মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাকে খুব পীড়া দিত, সেটা থেকে আমার মধ্যে একটা তোলপাড় সৃষ্টি হয়। সেই তোলপাড় থেকেই আমি আর কি লেখা আকারে শুরু করি। কিন্তু যদি নির্দিষ্ট করে বলতে চান আমার বই প্রকাশ হয় কত সালে, দুই হাজার আঠারো সালে।
যদি বই প্রকাশের কথা, অন্য গল্প থেকে বই প্রকাশ যায়, ওখান থেকে শুরু করি, পেছন থেকে আসি। কয়টা বই প্রকাশ হয়েছে? কয়টা বই প্রকাশ হয়েছে?
আমার টোটাল ছয়টা বই প্রকাশ হয়েছে, তার মধ্যে তিনটা উপন্যাস, তিনটা গল্পগ্রন্থ। প্রথমে আমার প্রকাশ হয় উপন্যাস, আর সবগুলি বই প্রকাশ হয়েছে আমার মহাকাল প্রকাশনী থেকে। আর মূলত আমি লিখি ট্র্যাজেডি নিয়ে।
মহাকালের মনির, মনির ভাই, একটু একটু গল্প বলি মনির সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ জি জি বলেন। আমার নানা ভাই।
মনির ভাই এর যখন প্রথম এই মহাকাল প্রকাশনটা শুরু করে করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, এক রাতের মধ্যে সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে পঁচিশটা বই লাগে বাংলা একাডেমি তে
বই প্রকাশ করতে প্রকাশক?
না, স্টল পাওয়ার জন্য, হ্যাঁ?
ও আচ্ছা।
আমাকে উনি তখন আমার দেশ পত্রিকায় চাকরি করে, ওখানকার উনি কম্পোজ সাব এডিটর হিসাবে আছেন।
হ্যাঁ।
আমাকে কবি আব্দুল হাই শিকদার, আহমদ বাসির আমার বন্ধু কবি ডাকলো যে নিজাম, সে তো বই করবে, তোমার তার বইগুলো, তার কয়েকটা অনেকগুলো বই করতেছে, একটু প্রচ্ছদগুলো করে দিতে হবে, আমি ডিজাইন করি। তাহলে মাত্র এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহের মধ্যে কিভাবে করব পঁচিশটা বই? আমি সে বললো যে চলেন, আমি ওই দিন কি তার বাসায় চলে গেলাম, সারা রাত ওখানে থাকলাম, দুই দিন থাকলাম, দেখে আমি প্রায় পনেরোটার উপরে তার বই করে দিয়েছি। বই করে দিয়ে ওগুলো প্রচ্ছদ করে দিয়ে তার বাড়িতে থেকেছি, খেয়েছি, সারা রাত ওখানে করেছি, তারপর অফিস করেছি। এবার তারপরে সে এই ওই বছরই সে বাংলা একাডেমিতে স্টল পায়।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য একটু গল্পটা বলে নিলাম আর কি।
<chuckles> না, ভালো লাগছে। তা হ্যাঁ, আমার ভালোই আপনার চেনা জানা।
হ্যাঁ, আমার খুব ক্লোজ। হ্যাঁ, বলে জানে তার প্রথম দিকের বইগুলোর যদি হাত দিলেই বুঝবেন যে আফসার নিজামের নাম ওখানে আছে।
আচ্ছা, আচ্ছা। না, খুব ভালো প্রকাশক। আ হ্যাঁ, মানুষ হিসাবে খুব ভালো।
আর খুবই ভালো মানুষ।
আমার নানা ভাই তিনি।
আচ্ছা, আপনার উপন্যাস তো বৃহৎ জীবন নিয়ে, আর হলো গল্প হলো ঘটনা নিয়ে, হ্যাঁ? আপনি বৃহৎ জীবনগুলো ধারণ করলেন কেন? কেন মানে কবিতা তো লিখতে পারতেন, কবিতা লিখছেন কি?
কবিতাও লিখছি, কিন্তু আমাকে বেশি টানে গল্প, উপন্যাসে বেশি টানে। আমি এটা লিখে বেশি আত্মতৃপ্তি পাই যে আমি প্রাণ খোলাভাবে কথাগুলি লিখে যাচ্ছি। যেন একটা গাছ ডালপালা ছড়ায়, ওর কোনো বারণ নাই, ও যেইভাবে ইচ্ছা ওর স্বাধীন মতো একদম মুক্ত মনে ও ডালপালা ছড়ায়, ওরকম আমার আর কি চরিত্রগুলি আমি স্বাধীন মতো সৃষ্টি করতে পারি।
হ্যাঁ।
খুবই ভালো লাগে আমার এটা। যে
হুম। তো চরিত্র সৃষ্টি করার যে যে এই চরিত্রগুলো কোথা থেকে নেন আপনি?
এটা এটা আমার ঘটে মানুষের জীবনে দেখা, চলমান জীবনের চলমান জীবনের এগুলি দেখি। দেখার প্রতি সেটার মধ্যে নিজে আরও ওটা মিশ্রণ করে নিজের একটা অভিজ্ঞতা থেকে মিশে সৃজন করে সেটার আর কি বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করি।
মনের মাধুরী মিশিয়ে সৃজন করেন। আহ সুলেখা আক্তার শান্তা, একটা চমৎকার বিষয় হলো সে এই সমাজের যে চরিত্রগুলো আমাদের আশেপাশে বিরাজ করে তাদের যে যে জীবন চিত্র সেগুলো তুলে আনে। একজন মহৎ লেখকের এটাই গুণাবলী থাকে। এই গল্পগুলো নির্মাণ করেন, যে ঘটনাগুলো নির্মাণ করেন, হ্যাঁ, এই ঘটনার মধ্যে তার সাবজেক্টগুলো অনেক, সমাজে তো অনেক ধরনের ঘটনা ঘটে, কোন সাবজেক্টটা মানে কোন বিষয়টাকে আপনাকে বেশি টানে?
আমাকে বেশি টানে সাধারণ মানুষের জীবন।
সেটা কিরকম স্যাড, কষ্টকর?
সেটা আমি বলি যে একটা নারী, সে তার জীবনের তাগিদে, তার ছেলে মেয়ের জীবনের তাগিদে সে হয়তো বা একটা চিতই পিঠা ভাজলো রাস্তায় বসে। তার তার জীবনে আর কি সেইগুলি যেন রাস্তায় বসতে গেলে তার অনেক সম্মুখীন হতে হয়, সেগুলি আমি আর কি তুলে ধরতে আর কি। যে জীবন চলার পথে তার অনেক বাধার সম্মুখীন হতে হয়। একটা ছেলে হয়তো বা সে একটা গ্যান্ডারির ব্যবসা করতেছে, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা, একটা গার্মেন্টস মেয়ে তার জীবনে তার গার্মেন্টস চাকরি করতে গিয়ে তার অনেক কিছু সম্মুখীন হতে হয়, জীবনটাকে তার ফ্যামিলি টানে, তার নিজের জীবন, এইগুলি আর কি, এইগুলি আমাকে খুব পীড়া দেয় আর কি। সেটা আমি আর কি লিখি আর কি। আর কি আমি সব শ্রেণীর লেখাই লিখি মূলত আমার আর কি গল্প উপন্যাসের মাধ্যমে।
গল্পের চরিত্রগুলো কি শহরের না গ্রামের চরিত্রগুলো?
শহর কেন্দ্রিক, তারপরে গ্রাম কেন্দ্রিক, উভয়ই
উভয় চরিত্রগুলো নিয়ে আসেন।
চরিত্রগুলি আমি নিয়ে আসি।
আপনাকে কি গ্রামের চরিত্র চিত্রণ করতে বেশি ভালো লাগে নাকি শহরের চরিত্রগুলো চিত্রণ করতে ভালো লাগে?
এখানে আমার উভয় দুই ক্ষেত্রেই এই একটা জীবন আর কি ঘটে যান, যেন আমি এই একটা চরিত্র যখন সৃষ্টি করি তখন তার গ্রামে তার বেড়ে ওঠা, সেখান থেকে তার জীবনে উত্থান পত্থান ঘটে যাওয়া, তার সেখান থেকে তো হয়তো বা তার ঢাকা শহরে আসতে হলো, সেটা সে কী সম্মুখীন হলো, তার অনেক কিছু ফেস হতে হয়, সেগুলি আর কি আমি উভয় ক্ষেত্রে আর কি আমি এখানে নির্দিষ্ট করে যে আমি শুধু গ্রামকে কেন্দ্র করে লিখছি তা না, আমি শহরকে কেন্দ্র করে লিখছি তা না, আর কি প্রয়োজনে আমার লেখার প্রয়োজনে একটা জীবনকে সুন্দর করে উপস্থাপন করতে যেটা করণীয় আমি সেটাই করি।
হুম। আপনার বেড়ে ওঠাটা কি শহরে না গায়ে?
আমার গ্রামও আছে, আমার মূলত ঢাকা শহরেই আমার বেড়ে ওঠা।
বেড়ে ওঠা ঢাকা শহর থেকে।
জি।
আপনাকে আপনি যদি গ্রামে পাঠিয়ে দেওয়া হয়, ধরেন আপনাকে ধরে আমরা পাঠিয়ে দিলাম, হ্যাঁ, গ্রামে, আপনি গ্রামের জীবনটা কিভাবে উপভোগ করবেন, নাকি ওখান থেকে ছুটে আসবেন আবার সেই নগরের টানে?
হুম। আচ্ছা। হুম। গ্রামের জীবনটাও খুব মধুময়, যে সেখানে রাস্তাঘাট, তবে আমার ছোটোবেলায় যেরকম দেখছি সেরকম আর রাস্তাঘাট এখনকার পাওয়া যায় না। সেই নদীপথ, সেই মাঠ, <chuckles> সেই পশু পাখি, যে গ্রামের যে সৌন্দর্যগুলো ছিল সেগুলো এখন আগের মতো পাওয়া যায় না। তারপরেও গ্রামে টানে, আর শহরটাও আমার ভালো লাগে।
আচ্ছা, একটা অন্য জায়গায় যাই, হ্যাঁ।
হুম।
এবার হলো যে আপনার তো তিনটা উপন্যাস আছে, একটা উপন্যাসের গল্পটা আপনি এক মিনিটে বলতে পারবেন?
জি। আর কি উপন্যাসের জীবন কাহিনী তো অনেক লম্বা।
বৃহৎ একটা জীবনে আমি আপনি একদম শর্টে এই গল্পটা বলে দিবেন আমাদেরকে, বইয়ের নাম সহকারে।
যেন আমার এই চব্বিশ সালে যেটা প্রকাশ হলো জীবনের দিন রাত্রি, এটা একটা মেয়ের বেঁচে থাকার যে তার যে অনেক সংগ্রাম করতে হয়, তাই সেটা আমি তুলে ধরতে চেষ্টা করছি যে তার জীবনে উত্থান পথান, তার ছোটোকাল, তার বড়কাল, তা যেন সে একটা জীবন বাবা মায়ের কাছে একটা জীবন পাড়ি দিছে, তারপরে তার বিয়ে হয়েছে, বিয়ের জীবন, তারপরে তার হাজবেন্ড মারা যায়, সেখানে তার জীবনে অনেক ঘটনা ঘটে। রোজি চরিত্রটা, রোজি চরিত্রটা
হুম, হুম। মানে প্রধান চরিত্রের নাম হলো রোজি। হুম।
রোজি, সেই রোজির জীবনে অনেক স্ট্রাগল করতে হয়। যে গল্প এটা যদি আপনারা হয়তো আমি লেখছি দেখে আমি বলবো তা না, যদি আপনারা পড়েন খুবই ভাল লাগবে। আর যে মানুষের জীবনে এত কিছু ঘটে, এত কিছু ঘটে, এত কিছু সম্মুখীন সে হয়, তাহলে সে কিভাবে বেঁচে আছে, এটা নিয়ে আমরা আগামীর পথ চলি। মানুষ, সব মানুষের মধ্যে কম বেশি থাকে ঘটনা।
তাহলে এক একটা নারীর জীবনের যে দিন রাত্রিগুলো পার করলো সেই কাহিনী নিয়ে আপনার এই উপন্যাসটা।
মূলত আমি লেখি, সব ধরনের লেখা লিখি। এখানে একটা পুরুষের জীবনে অনেক ঘটনা ঘটে যায়, সেটা নিয়েও লিখি। তারপর বেশিরভাগ লেখা হয় আমার নারীকেন্দ্রিক লেখা বেশি আমি লিখি।
নারী একজন আছে, তার নারীর বেদনাই নারী সবচেয়ে বেশি বোঝে, হয়তো নারী নিয়ে লিখে সুলেখা।
অনেক নারী আছে তার জীবনে মুখ ফুটে বলতে পারে না, অনেক ঘটনা তার জীবনে ঘটে যাচ্ছে, নীরবে সে জ্বালাটা সহ্য করে নিচ্ছে, যে এরকম, সেটাই আমি আর কি প্রকাশ করি যে সবারই সেটা দেখে ব্যথায় ব্যথিত হবে।
হুম হুম। আচ্ছা, এখানে আপনি তো গল্প উপন্যাস লিখছেন, এখানে একটা বিষয় হলো যে এই গল্প উপন্যাস নিয়ে নাটক তৈরি হয়, ফিল্ম তৈরি হয়, আপনি কি তার জন্য কোনো স্ক্রিপ্ট লেখার কোনো সামনে কোনো চিন্তা আছে কি?
আমার প্রথম যে আঠারো সালে বইটা প্রকাশ হয়, এটা আঠারো ফর, এটা একটু কেটে দেন,
আচ্ছা,
এটা তেরো ফর্মার বই, প্রথম যে বইটা প্রকাশ হয়, সেটা একটা মেয়ের জীবনে যে এত কিছু হয়, যে তার জীবনে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক যে এত স্ট্রাগল করতে হয়, সেটা দিয়ে যদি একটা মুভি করতে চায় যে খুবই ভালো হবে আর কি। যে এরকম আর কি দেখা যায় না যে একটা মানুষের জীবনে এত ঝড়ঝাপটা কীভাবে সে সম্মুখীন হয়, যে কীভাবে সে পাড়ি দেয়, তারপরও সে সব কিছু হাসি মুখে। ওইখানে মূলত মতিন রহমান তার একটা চরিত্র, আর একটা মুখ্য চরিত্র যেটা, আর একটা চরিত্র হচ্ছে হেনা, আর একটা চরিত্র হচ্ছে শিফার জীবনের আর কি অনেক ঘটনা।
ত্রিমুখী কাহিনী নিয়ে।
এই তিনটা চরিত্রই মুখ্য চরিত্র আর কি।
হুম।
এখানে আমি শুধু একটা গল্প দুইজনকে দিয়ে আমি শেষ করি না, যে এখানে আমার তার বেড়ে ওঠায় তার দাদা দাদি থাকে, তার পারিপার্শ্বিকতা থাকে, তার ভাই বোন থাকে, বাবা মা থাকে, স্কুল সহপাঠী থাকে, তারপরে কলেজ জীবন থাকে, সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করি যে সে কী লাইফ করে আর কি, ছোট থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত আর কি, জীবনের সমস্ত ঘটনাই তুলে ধরতে।
আচ্ছা, আরেকটি কথা বলি একটু। বর্তমান যে উপন্যাসগুলো বা গল্পগুলো লেখালেখি হচ্ছে সেগুলো চরিত্র সংখ্যা কমিয়ে আনছে লেখকরা, কেন কোনটা চিত্রায়নের জন্য। এইটার কি আপনি তো চরিত্র বৃদ্ধি করছেন, মানে আগের যে চিন্তা ভাবনা ছিল, আগের যে জায়গাটা ছিল, যে বাংলা উপন্যাসের যে ধারাবাহিকতার যে পর্বটা ছিল সেখানে আছেন, হ্যাঁ?
হুম।
আপনি কি এই অল্প চরিত্রে কোনো লেখা আছে? অল্প কয়েকটা চরিত্র দিয়ে আপনার গল্প শেষ হয়েছে বা উপন্যাস শেষ হয়েছে?
তেমনও আছে। আমার গল্প এই পর্যন্ত পত্রিকায় প্রকাশ হয়েছে পৌনে দুশোর উপরে।
হুম।
তাই সব গল্পই যে বিস্তৃত তা না, তার মধ্যে কিন্তু আমার লেখায় সবচেয়ে মনে করেন আমি বিস্তৃত আর কি করি বেশি, যে খুব স্বল্প আকারে হুম বিস্তার, যে এখানে তার ফুফু থাকে, তার কাকা থাকে, একটা ফ্যামিলিতে আমরা কিভাবে বেড়ে উঠছি একটা তুলে ধরি।
বিস্তারিত বিস্তারিত বর্ণনার মাধ্যমে আপনার উপন্যাসগুলো মানে পুরো ফ্যামিলিটাকে আপনি তুলে ধরেন, এটা একটা ভালো গুণ। আমরা তো অনেকক্ষণ ধরে কথা বলছি সুলেখা আক্তার শান্তার সাথে। সুলেখা শান্তার উপন্যাস সম্পর্কে জানলাম, তার চরিত্র চিত্রায়নগুলো সম্পর্কে আমরা জানলাম যে সে একটা ফ্যামিলির যে টোটাল ফ্যামিলিটাকে ধরেই সে তার গল্পগুলো এগিয়ে যায়, তার উপন্যাসগুলো। এবং সবচেয়ে বড় বিষয় হলো তার গল্পের মধ্যে নারীর যে স্ট্রাগল, যে নারীর যে যে সংগ্রাম, সেটা উঠে আসে। আমরা তার শেষ যে উপন্যাসটা বের হয়েছে জীবনের দিনরাত্রি, সেখানেও একই চরিত্রের চিত্রণ আমরা দেখতে পাই। সুলেখা আক্তার, আমরা আপনার সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করছি। আমরা যদি বলি যে আগামী সময়ের উপর আপনি কি ধরনের লেখালেখি করবেন, সেটা যদি পাঠক যদি জানতে চায়, শ্রোতা যদি জানতে চায়, আপনি কি বলবেন সেটা?
আমি এই যে যে ধারায় আমি লিখে যাচ্ছি এই ধারাটাই আমি থাকতে চাই। আমাকে এই এইটাই আমাকে বেশি ব্যথিত করে যে মানুষের জীবনের ঘটনাগুলি, এইগুলি আমার মধ্যে, আমার লেখা যদি দেখেন আর কি, যে সমস্ত ঘটনাই এরকমই, যে মানুষের জীবনে একটা দরিদ্র মানুষ কীভাবে জীবনযাপন করে, হয়তো বা কেউ নৌকা দিয়ে জীবনযাপন করতেছে, তার একটা ফ্যামিলি চালাচ্ছে, একটা
বিষয়গুলো দিয়ে হচ্ছে
হ্যাঁ, এই এইগুলি আবার একটা ছেলে পড়াশোনা করে সে চাকরি পাইতে অনেক কষ্ট হচ্ছে, অনেক কিছু সম্মুখীন হচ্ছে, সে চাকরি পাচ্ছে না, তার জীবনটা ওইখানেই থেমে যাচ্ছে।
কষ্ট হচ্ছে।
এরকম প্রভৃতি আর কি ঘটনা আমি কেন্দ্র করে আর কি লিখি।
তাহলে আমরা একটা জিনিস জানতে চাই, আপনার এই যে যদি আপনার পরবর্তী যারা আসবে তারা কি ধরনের লেখা লিখবে বলে আপনার অ্যাডভাইসটা কি, মানে আপনার তাদের প্রতি আপনার কথা কি হতে পারে?
আসলে আমি ওরকম অভিজ্ঞ ব্যক্তি নই। তারপর আমি বলবো যে লিখতে গেলে বেশি বেশি পড়তে হবে, এই সকল শ্রেণীর লেখা পড়তে হবে। যত বেশি পড়বে তত বেশি তার মধ্যে ভাষা সৃষ্টি হবে, গাঁথবে, গাঁথনি হবে। তাই আমি এটুকুই বলবো, আমি ক্ষুদ্র একটা মানুষ, যাতে বেশি বেশি বই পড়ে, তাহলেই তার লিখতে স্বাচ্ছন্দ্য বোধ হবে, ভালো হবে, চলার পথ মসৃণ হবে।
আমরা শেষ পর্যায়ে আমাদের পাঠক শ্রোতা যারা থাকে তার শ্রোতাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
মূলত আমাদের পাঠকেই বড় অনুপ্রেরণা লেখকদের জন্য। এক বইয়ের যখন আর কি পাঠক বই নিয়ে সমালোচনা করেন, একটা চরিত্র বিশ্লেষণ করে বলেন, তখন একটা লেখকের জন্য অনেক বড় অনুপ্রেরণা, তার আগামী দিনে আরও লিখতে অনেক অনুপ্রেরণা পায়, অনেক ই পায়। তাই বর্তমানে আমাদের প্রযুক্তি এমন করছে, বিভিন্ন রকমের এখানে নেট ঘাটালে বিভিন্ন কিছু দেখতে পায় তারা বিভিন্ন। তাই এই দিক থেকে আমরা আমরাও চেষ্টা করব লেখকরা যাতে পাঠক বেশি বেশি বই পড়ে, পাঠক কী চাচ্ছে, পাঠকরে দিলে তারা কোন লেখাটা স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা আমরাও চেষ্টা করব। আর পাঠক যাতে বইয়ের দিকে লেখকদের বই সংগ্রহ করে, বই পড়ে, তাহলে লেখকরাও লিখতে আরও স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর আমার অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল নিজাম ভাইয়ের প্রতি আর সেবারু চ্যানেলের প্রতি।
প্রিয় দর্শক, কথা বলতে পারি না বলে বলে অনেকগুলো কথা বলেছেন আমাদের প্রিয় কথা সাহিত্যিক সুলেখা আক্তার শান্তা। আমরা সুলেখা আক্তার শান্তার সাথে কথা বলতে বলতে আমাদের অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো অতিথিকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।